নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ইরানকে কোনো অবস্থায় পারমাণবিক শক্তিসম্পন্ন দেশ হতে দিতে চায় না ইজরায়েল। ইরান পারমাণবিক শক্তিসম্পন্ন দেশ হয়ে গেলে যেভাবে হামাস, হিজবুল্লাহ, হুতি দিয়ে ইহুদিদের ধ্বংস করতে নেমেছে ইরান, পারমাণবিক শক্তিসম্পন্ন দেশ হয়ে গেলে তারা যেভাবে বলছে ইহুদিদের পৃথিবী থেকেই মুছে দেবে, সেই পরিকল্পনা বাস্তব রূপ দিতে পারে, কোনো বিশ্বাস নেই ইরানকে। তাই নিজেদের পৃথিবীতে টিকিয়ে রাখতে গিয়েই ইজরায়েল ইরানের উপর হামলা করেছে, আর সেই হামলার আজকে পাঁচ দিন চলছে। পাল্টা ইরানও হামলা চালিয়েছে নিজেদের রক্ষা করতে। বিশেষ করে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নিজেকে রক্ষা করতে এই ইসরায়েলের উপর পাল্টা হামলা করেছেন। ইসরায়েলের কোনো অবস্থায় ইরানের সাধারণ নাগরিকের উপর হামলা করছে না এবং সে কথা প্রকাশ্যে ঘোষণাও করছে যে ইরানিদের সাধারণ মানুষের উপর কোনো রাগ নেই ইসরায়েলের। ইসরায়েলের রাগ বর্তমান শাসকের উপর, যে শাসক শুরু থেকেই উনিশশো উনআশি সালে আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের ইসলামিক বিপ্লব সৃষ্টি করার পর ইসরায়েলের সঙ্গে শত্রুতা করেছিল, আর সেই শত্রুতা এখন রীতিমতো সাপে নেউলে হয়ে গেছে। আর ইহুদিদের পৃথিবী থেকেই মুছে দিতে চায় আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বে ইরানের শাসক, যার কারণেই চিরশত্রু হয়ে গেছে ইসরায়েল এবং ইরান। আর ইরান যেহেতু পারমাণবিক শক্তিসম্পন্ন হওয়ার প্রায় কাছাকাছি চলে গেছিল, তাই ইসরায়েল পারমাণবিক ঘাঁটি, বিমান ঘাঁটি এবং সেনা কর্তাদের নিকেশ করেছে। এখন পর্যন্ত যা খবর আসছে তাতে বিশ জন সেনা কমান্ডার, জেনারেল, সেনা প্রধান নিহত হয়েছেন এবং নয়জন ইরানি বৈজ্ঞানিক নিহত হয়েছেন। কিন্তু উল্টো ইসরায়েলের একজন বৈজ্ঞানিকও একজন সেনাও নিহত হয়নি পাঁচ দিন যুদ্ধ পড়ার মুহূর্ত পর্যন্ত। আর এতে করে যুদ্ধের সময়ই জি সেভেনের বৈঠক হচ্ছে কানাডায় এবং সেখানে America, Canada, France, Italy, Germany, Britain, Japan, G সেভেনের সাতটি দেশ উপস্থিত এবং তারা নীতিগতভাবেই ইসরায়েলকে সমর্থন করছে যে ইরানকে কোনো অবস্থায় পারমাণবিক শক্তিসম্পন্ন দেশের দেশ হিসেবে গড়ে উঠুক চা চায় না, কারণ এতে করে বিশ্বে অশান্তি সৃষ্টি হবে। এমনিতেই যেভাবে হিজবুল্লাহ, হামাস, হুতিকে সমর্থন দিয়ে সাহায্য করে ইরান সমুদ্র পথে এবং ইসরায়েলকে নাস্তানাবুদ করে চার্চে ইহুদিদের ধ্বংস করছে সময়ে সময়ে, আর পারমাণবিক শক্তিসম্পন্ন দেশ হয়ে গেলে রীতিমতো ধ্বংসাত্মক ভূমিকায় অবতীর্ণ হতে পারে বর্তমান ইরানের সরকার। এজন্যই আমেরিকাও সমর্থন করছে ইসরায়েলকে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। ইরান এবং ইসরায়েলের মধ্যে কোনো সীমানা নেই, সীমানা বিবাদ নেই, কারণ দুই দেশ অনেক দূরে, মধ্যে ইরাক, সিরিয়া, জর্ডান রয়েছে, তাই সীমানা বিবাদ ইরান এবং ইসরায়েলের মধ্যে নেই। কিন্তু ইসরায়েলের ইহুদিদের একেবারে ধ্বংস করে দিতে চায়, পৃথিবী থেকে মুছে দিতে চায় ইরান, যার কারণেই সীমানা বিবাদ এবং সীমানা নিয়ে দখলদারির কোনো সুযোগ না থাকলেও ইরান ইসরায়েলের সঙ্গে শত্রুতা সৃষ্টি করেছে ফিলিস্তিনের হয়ে। বলা যায় যে একটা ধর্মযুদ্ধের রূপ নিয়েছে ইসরায়েল। অপারেশন রাইজিং লায়ন নামে হামলা করেছে ইরানে, আর পাল্টা ইরান অপারেশন ট্রু প্রমিস শুরু করেছে পাল্টা ইসরায়েলের বিরুদ্ধে। আর ইরানের পক্ষ নিয়েছে বিভিন্ন দেশ। ইরানের সেনাকর্তা আত্মবিশ্বাসের সঙ্গে বলছে যে ইসরায়েল যদি পারমাণবিক বোমা ইরানে পেলে তাহলে পাকিস্তান ইরানের হয়ে পারমাণবিক বোমা ফেলবে। ইসরায়েলের কোনো সেনাকর্তা এবং শাসক কিন্তু এখনও বলেনি যে ইরানে প্রয়োজনে পারমাণবিক বোমা ফেলা হবে, কিন্তু পাকিস্তানের হাতে পারমাণবিক অস্ত্র রয়েছে, সেখানে কেন পারমাণবিক বোমার কথা তুলে আনছে ইরান? এ কারণেই যে ইরান হোক আর পাকিস্তান হোক তাদেরকে বিশ্বাস করা যায় না, বিশ্বাস করা যায় না বলেই আমেরিকা এবং ইসরায়েল কঠোর অবস্থান নিয়েছে ইরানের বিরুদ্ধে, যাতে কোনো অবস্থায় পারমাণবিক শক্তিসম্পন্ন দেশ ইরান হতে পারে না, এজন্যই হামলা করেছে ইরানের উপর।
আর এখন পর্যন্ত চার দিনে যা ক্ষয়ক্ষতি হয়েছে ইরানের ইসরায়েলের হামলায়, তাতে দেখা যাচ্ছে যে চারটি নিউক্লিয়ার সাইটে হামলা করেছে ইসরায়েল, তেহরানে মিলিটারি হেডকোয়ার্টারে হামলা হয়েছে, তিনটি এয়ারবেসে হামলা হয়েছে, একশো বিশটি মিসাইল লঞ্চার নষ্ট করেছে এবং বিশ জন উচ্চপদস্থ সেনা কমান্ডার জেনারেল সেনাপ্রধান নিহত হয়েছে ইরানের এবং নয়জন নিউক্লিয়ার সায়েন্টিস্ট। আর অন্যদিকে ইরানের পাল্টা হামলায়, যেহেতু ইরান তেল আবিব এবং অন্য শহরে হামলা করছে, তাই ইরানের হামলায় মোসাদের সদর দপ্তর একটি এবং একটি এয়ারবেস হামলার শিকার হয়েছে এবং সেখানে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এবং এখন পর্যন্ত দুই তরফের হামলায়, অর্থাৎ ইসরায়েলের ইরানের উপর হামলায় এবং ইরানের ইসরায়েলের উপর হামলায় ইরানের দুইশো চব্বিশ জন নিহত হয়েছেন এবং জখম হয়েছেন এক হাজার পাঁচশোর অধিক। আর ইসরায়েলে ছাব্বিশ জন নিহত হয়েছেন এবং জখম হয়েছেন পাঁচশো সত্তর জনের অধিক। এই হলো খবরের আপডেট। আর এবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জি সেভেনের বৈঠক তড়িঘড়ি সেরে দেশে ফিরে এসেছেন এবং বার্তা দিয়েছেন নিজের এক্স হ্যান্ডেল ট্রুথে যে বড় কিছু হতে যাচ্ছে, যুদ্ধ থামানোর জন্য তিনি দেশে ফিরছেন না। অর্থাৎ ইরানের উপর যে আরও বড় ধরনের কিছু হতে যাচ্ছে সেটা আগাম ইঙ্গিত দিলেন ট্রাম্প। এবং আমেরিকার এমবাসিতে ইরান হামলা করেছে সে খবরও এসেছে, যার কারণেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগেই জানিয়ে দিয়েছিলেন যে ইরান ইরান যদি আমেরিকার উপর হামলা করে তাহলে ছেড়ে কথা বলবে না। আর এটা আমরা জানি যে ইসরায়েলের পেছনে সবসময় আমেরিকা থাকে এবং ইসরায়েল নিজেদের অস্তিত্ব রক্ষা করতেই ইরানের উপর হামলা করেছে, যাতে কোনো অবস্থায় ইরান পারমাণবিক শক্তিসম্পন্ন না হতে পারে। এখন প্রশ্ন হলো যে পৃথিবী হয়তো বিভক্ত হতে পারে, এখানে দুটি দেশের তুলনামূলক বিশ্লেষণ করতেই হবে। ইসরায়েলের বিরুদ্ধে কেউ কখনো বলতে পারবে না, এমনকি মুসলিম দেশও বলতে পারবে না যে ইসরায়েল সন্ত্রাসবাদী সন্ত্রাসবাদী সংগঠনকে সাহায্য করছে, বিভিন্ন বনে বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছে। কিন্তু ইরানের ক্ষেত্রে হিজবুল্লাহ, হুতি, হামাস সহ আরও অনেক সংগঠনকে ইরান সাহায্য করে যাচ্ছে, এটা অস্বীকার করার জায়গাই নেই।
আর এখানেই তফাৎ, এবং ইজরায়েল এবং ইরানের অবস্থানটাও পরিষ্কার করা উচিত যে হামাসের বিরুদ্ধে ইজরায়েল গত দেড় বছর থেকে লড়াই করে যাচ্ছে, সেখানে ইরান যেহেতু সীমান্তে সংঘাতও নেই, এমনকি ইরানের সঙ্গে হামলায়ও যায়নি ইজরায়েল, তাহলে কেন আসলো? আসলে এটাই যে হামাসের সঙ্গে সংঘাত লাগার পর ইরানও জড়িয়ে গেছে। কারণ ইরান যে পেছন থেকে হামাস, হিজবুল্লাহ, হুতিদের হুতির মতো সংগঠনকে সাহায্য করে, তা যার কারণেই হামাসের বিপর্যস্ত অবস্থা দেখে রাষ্ট্র হিসেবে ইরান চুপ থাকতে পারেনি। স্বাভাবিকভাবেই ইসরায়েলের উপর এর আগেও হামলা করেছে। আর শুধু ধর্মীয় কারণেই যে ইরান ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে সহ্য করতে পারছে না, সেটা পরিষ্কার। কারণ ইসরায়েল এবং ইরানের মধ্যে কোনো সীমানা বিবাদ নেই এবং জমি দখলের কোনো বিবাদ নেই। তাহলে তাহলে ধর্মীয় কারণ। আর এটা ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেখিয়ে দিলেন যে ইসলামিক বিপ্লবে দেশ পরিচালিত হলে যে দেশের সর্বোচ্চ নেতারা ধর্মীয় বিধিবিধান মেনে দেশ পরিচালনা করেন এবং দেশের সর্বোচ্চ নেতারা ধর্মীয় বিধানকে অগ্রাধিকার দিয়ে দেশ পরিচালনা করেন, সেটা ইরানের আয়াতুল্লাহ আলী খামেনির রাষ্ট্র পরিচালনায় বিষয়টা পরিষ্কার হয়ে গেছে। কিন্তু যদি আপনি ভারত, নেপাল, চীন, থাইল্যান্ড, কোরিয়া, জাপান, ইউরোপের সমস্ত দেশ এবং আমেরিকার সমস্ত দেশগুলো দেখেন, তাহলে এখানে হিন্দুদের দ্বারা পরিচালিত রাষ্ট্র আছে, বৌদ্ধদের দ্বারা পরিচালিত রাষ্ট্র আছে, খ্রিস্টানদের দ্বারা পরিচালিত রাষ্ট্র আছে। কিন্তু যতগুলো দেশের নাম বললাম, একটাতেও কিন্তু ধর্মীয় বিধিবিধান মেনে রাষ্ট্র পরিচালনা হয় না। তাদের মূল মন্ত্র গণতন্ত্রকে অগ্রাধিকার দিয়ে, মানুষের মতামতকে অগ্রাধিকার দিয়ে মানুষের দ্বারা নির্বাচিত সরকার। কিন্তু ইরানে আয়াতুল্লাহ আলী খামেনি সর্বোচ্চ নেতা ইরানের, এবং ইসলামিক বিপ্লবের মাধ্যমে তিনি ইরানের সর্বোচ্চ নেতা হয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। আর আরবের যতগুলো দেশ রয়েছে সেগুলোতেও ইসলামিক বিধিবিধানেই দেশ পরিচালিত হয়। আর ইরান শুধু ধর্মীয় কারণেই ইসরায়েলকে শত্রু ভেবেছে, না হলে ইরান এবং ইসরায়েলের দূর দূরান্ত পর্যন্ত শত্রুতা হওয়ার কথা নয়। এবং কোনো সুযোগই ছিল না। আসলেই ইরান শুধু ধর্মীয় কারণেই ইহুদিদের পৃথিবী থেকে মুছে দিতে চায় এবং এটা ইসরায়েলের প্রতিটা ইহুদি জানেন জানেন বলেই ইসরায়েলের সমস্ত মানুষ একজোট হয়ে ইরানের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, এটা অস্বীকার করার জায়গা নেই। আর এই কারণেই দেড় বছর থেকে ইসরায়েল হামাসের বিরুদ্ধে সংঘাত চালিয়ে গেলে এবং ইরানের বিরুদ্ধে সংঘাতে লিপ্ত হলেও ইহুদিরা সরকারের বিরুদ্ধাচারণ করছে না, বরং তাদের যাতে উপযুক্ত শিক্ষা হয় এবং ইহুদিদের বিরুদ্ধে পরের বার কোনো ঘৃণা হিংসা কথা মাথায় আসতে গেলে যেন দুবার ভাবে, সেই কথাটাই ইহুদিরা বলছেন। আর ইহুদিদের ও পৃথিবীতে সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করার অধিকার রয়েছে, সেই হিসেবেই আমেরিকা গণতন্ত্র বৃহত্তম গণতান্ত্রিক একটা দেশ হিসেবে ইসরায়েলের সমর্থনে দাঁড়িয়েছে এবং এটা অস্বীকার করার জায়গা নেই। হামাসের সঙ্গে সংঘাতে যে আমেরিকার সমর্থন রয়েছে সেটা বলাই বাহুল্য। আর এই জায়গায় দাঁড়িয়ে ইরান কিন্তু এখনও নমনীয় ভাব নেয়নি, অনমনীয় রয়েছে এবং এই সংঘাত যে আরও দীর্ঘ হবে এবং এতে করে যে ইরানের আরও বেশি করে ক্ষয়ক্ষতি হবে সেটা ধরেই নেওয়া যায়। কারণ ইরান ইসরায়েলের সঙ্গে পাল্টা সংঘাতে জড়িয়েছে এবং যদিও ইরান পঁচাত্তর গুণ বড় হলেও ভূমির দিক দিয়ে এবং জনসংখ্যার দিক দিয়ে দশ গুণ বড় হলেও ইসরায়েল প্রযুক্তি এবং দক্ষ সৈন্যের কারণে যে ইরানে নানাভাবে ধ্বংস করছে সেটা প্রকাশ্যে আসছে। কারণ ইরানের রাজধানী তেহরান থেকে মানুষ যাকে যাকে রাজধানী ছাড়ছেন সেটা আমরা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন ইমারত যেভাবে ধ্বংস হচ্ছে সেটাও সামনে আসছে। আসলেই প্রযুক্তি এবং দক্ষ সৈন্য মিলে যে ইসরায়েল ছোট্ট দেশ ভূমির ক্ষেত্রে এবং জনসংখ্যার ক্ষেত্রে হলেও ইরানকে রীতিমতো বিপর্যস্ত করে দিয়েছে এবং এটা চার দিন যুদ্ধের পর পাঁচ দিনের দিন এটা বলা যায় যে ইসরায়েল কিন্তু ইরানের মতো সাধারণ মানুষের উপর হামলা চালাচ্ছে না। ইসরায়েল পরিষ্কার বলছে যে সাধারণ মানুষ ইরানের শত্রু নয় ইসরায়েলের। ইসরায়েল তাই আক্রমণ করছে সেনা ঘাঁটিতে, নিউক্লিয়ার ঘাঁটিতে এবং সেনাদের নিকেশ করছে এবং নিউক্লিয়ার সায়েন্টিস্টদের নিহত করছে। নিউক্লিয়ার সায়েন্টিস্ট মানে পারমাণবিক বৈজ্ঞানিক।
কারণ সেই যে ইসরায়েলের ঘোষিত নীতি, কোনো অবস্থায় ইরানকে পারমাণবিক শক্তিসম্পন্ন দেশ হতে দিতে চায় না। এখানে ইরান বলছে যে তারা আত্মরক্ষার্থে, ইরান কার আত্মরক্ষার্থে? শাসক শাসক নিজেদের আত্মরক্ষার্থে ইসরায়েলের উপর হামলা করেছে। আর ইসরায়েল ইরানের উপর হয়তো প্রথমে হামলা করেছে, হামলা এই জন্যই করেছে যে যদি ইরান পারমাণবিক শক্তিসম্পন্ন দেশ হয়ে যায় তাহলে পৃথিবীতেই ইহুদিদের বাঁচতে দেবে না ইরান। তাই পৃথিবীতে টিকে থাকার জন্য ইরানকে হামলা করে উচিত শিক্ষা দিচ্ছে। এই হলো যুদ্ধের বাস্তবতা। ইরানের সরকার নিজেদের টিকে থাকতে, দেশের শাসনে থাকতে ইসরায়েলের উপর হামলা করেছে। আর ইসরায়েল ইহুদিদের বাঁচাতে, পৃথিবী থেকে যাতে ইহুদিরা মুছে না যায় সেই জন্য ইরানের বিরুদ্ধে হামলা করেছে এবং এই কারণেই বেছে বেছে সেনা ঘাঁটি এবং নিউক্লিয়ার ঘাঁটি এবং নিউক্লিয়ার সায়েন্টিস্ট এবং সেনাকর্তাদের ধ্বংস করছে। এবার যুদ্ধ কতদিন আরও এগুবে সেটা সময়ই বলবে, কিন্তু যেভাবে অনড় মনোভাব নিয়ে ইসরায়েল ইরানের উপর হামলা চালাচ্ছে এবং আমেরিকা যেভাবে ইসরায়েলকে সমর্থন করে যাচ্ছে, অনুমান করা যাচ্ছে যে পারমাণবিক ক্ষেত্রে যাতে ইরান আর দুবার চিন্তা না করে সেই একটা শিক্ষা ইরানকে এবং ইরানের বর্তমান শাসককে ইসরায়েল দেবেই দেবে। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।